নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। আমি এক সপ্তাহ আমি দেখবো, যদি এক সপ্তাহ ভিতরে ওরা কোনো কোনো আমি ভালো কোনো রেজাল্ট না শুনি, হ্যাঁ, তাহলে আমি নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। আমার বুকের সন্তান কাইয়া নিছে, আমার ছয় বছর হয়নি আমার মেয়ে, আমার সারাক্ষণ আম্মু আম্মু মামা করে ডাকছে, কারণ শুনতে পাইতেছি না, আমার বুক ফাইটে যেতেছে। আমার সন্তানের কাছে আমি চলে যাবো, আমার নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। এক সপ্তাহ ভিতরে কোনো রেজাল্ট আমি না শুনি।
বলেন যে আপনাকে এখন কেউ হুমকি দিচ্ছে বা এরকম কোনো আহ, আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা,
আমাকে হুমকি দেওয়া হয়েছে যে দুদিন আগে আমাকে বলছে যে আমি যদি আপোষ না হই, আমি যদি আপোষ না হই হয়তো আমার স্বামীরে আর না হয় আমার সন্তানের ওরা আবার গায়েব করবে।
এটা কে বলছে?
ওর ছেলে বলছে আকিব, আকিব বলছে, আর আমার ননাসেরা বলছে যে তুই যদি ওদের কথা বলস তাইলে তোর মাথা কথা লাঠি ভেঙে ফেলাম, আর আমার ভাইয়ের সংসার থেকে তোরা তাড়াই দিব।
নাকি?
আমার দুই ননাস আছে এর ভিতরে জড়িত। আর রিমান্ড চাই, তারপরে আমি ওর ফাঁসি চাই। আমার সন্তানের যে কষ্ট দিয়ে মারছে, আমি ওরকম কষ্ট দিয়ে ওরা মারতে চাই। আর যদি প্রশাসন না পারে তাহলে আমাদের হাতে তুলে দেখ, আমার হাতে তুলে দেখ, প্রশাসন জনগণের হাতে তুলে দেখ। জনগণ চাইতেছে জনগণের হাতে ওরা তুলে দেখ, যা শাস্তি তার ওরা দিব। আমার বুক খালি করছে, আমি সর্বোচ্চ শাস্তি ওর চাই। নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। আমি এক সপ্তাহ আমি দেখবো, যদি এক সপ্তাহ ভিতরে ওরা কোনো কোনো আমি ভালো কোনো রেজাল্ট না শুনি, হ্যাঁ, তাহলে আমি নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। আমার বুকের সন্তান কাইয়া নিছে, আমার ছয় বছর হয়নি আমার মেয়ে, আমার সারাক্ষণ আম্মু আম্মু মামা করে ডাকছে, কারণ শুনতে পাইতেছি না, আমার বুক ফাইটে যেতেছে। আমার সন্তানের কাছে আমি চলে যাবো, আমার নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। এক সপ্তাহ ভিতরে কোনো রেজাল্ট আমি না শুনি। ওর ছেলে মেয়ে সবাই জানে আমার মেয়ের ওরা গুম করবো, আমার ছেলের অথবা মেয়ে, কিন্তু আমার মেয়ে ছেলের পাই নাই, শুধু সুযোগ মতো পাই না আমার ছেলের, এই জন্য আমার ছেলের কিছু করতে পারি না। কিন্তু আমার মেয়ে ও ও যে আদর করতে ওর কাছে যাইতো, বাবুল সর্দার উনি আর একজন হেল্পার ছিল রং মিস্ত্রি, কয়েকদিন ধরে রং করতেছে, আর কিরকম ভাবে যেন চাইতে আছে।
এই যে তবু আমার বাড়ি আমবাজার না, আমবাজার ফোন নম্বর একটু যদি আমাদের।
আমার গাছতলা আইসা, আমার গাছতলা আইসা ঘাম মোছা আমার দিয়ে তাকায় থাকে,
হুম
আচ্ছা।
আমাকে দিকে তাকায় থাকে। আমার তখনই কেমন যেন মনের ভিতরে লাগছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই। ওর ভাই ওর বাইরে দেয়া আর ওই ওই ছেলের দেয়া আসিফ হেল্পার, ও আর ওই যে বিলাল মোল্লার বউ, ও বলছে ও পাহারা দিছে, বিলাল মোল্লার বউ যেতে আছে জড়িত আছে।
হুম ওর বাড়ি কতটুকু দূর এখান থেকে?
এই যে ঘরের পিছনে, আমার ঘরের পিছনে, আমার ঘরে কি কথা বলতাম, কি হইতো না হইতো, আমার স্বামীর সাথে কবে ঝগড়া করতাম, কবে কি হইতো, সব কথা ও এখানে জামাতালের সাথে বলতো, আমার ভাসুর কাছে বলতো, মানে কথা লেনদেন করতো এখানে।
তো আপনি কি ওর শাস্তি চান?
ওর শাস্তি চাই অবশ্যই, অবশ্যই ওর শাস্তি। ওরা আমার সাথে উপর দিয়ে ভালো আচরণ করছে, ভিতর দিয়ে আমার গোড়া কাটছে।